বলো তো আমি কি নিয়ে যাচ্ছি? এটার মধ্যে চাল আলু আছে, চাল আলুটা ধুলাম কল থেকে ভালো করে ধুয়ে এখন যাচ্ছি ঘরে কি করতে, ভাত বসাতে হবে। ফেনা ভাত আলু সিদ্ধ, আর ওদিকে চা বসিয়ে দিয়ে এসেছি। এবার তাড়াতাড়ি যা পিসি, পড়ে নাও, পড়াতে এসছে। এখানটা রাখি, একটু ভিজুক, এ এখান দিয়ে রাখতে পারছি না। এ দেখো চাল আর আলু একটু ভিজুক, পরে বসাচ্ছি। আর এই যে শাশুড়ি পুড়েই গেল বাটিটা, বাবা গো। চলো এবার চাটা দেখি কত দূর হয়েছে। এই দাঁড়া না। আর সকালবেলা অ্যাকচুয়ালি বাসি কাজ সব হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার তো একটু তাড়াতাড়ি উঠে সব করেছি। এই দেখো, দেখো কত কিছু, এই দেখো কত বাসন, বৃহস্পতিবার অনেক বাসন বেরোয়। আর পিতলের বাসন না মাজতে প্রচুর টাইম লাগে। এখানে আছে, এই দেখো বালতির মধ্যে আছে। এখানে দেখো আমাদের কাছে আজকে একটা পদ্ম ফুল ফুটেছে, এই কটা শিউলি ফুল তুলেছি। আর এই নিচে কি কি কুড়িয়েছি বলো তো, বেলপাতা, তুলসী পাতা, পান, তারপর হচ্ছে দুব্বো। আর এখানে এই কটা ফুল আছে। আজকে গাঁদা ফুল নেই, গাঁদা ফুলটা আনতে হবে, ওইটুকুনি ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে না। এই দেখো আমার চাটা উতল চলে এসেছে। এই যে এখন চাটা নামাবো। একবারে সবার জন্য দুধ চাই করে ফেলেছি। আজকের থেকে দুধ নেওয়া বন্ধ করে দিয়েছি, কি বলতো ছেলে খেতেই চায় না। এবার চাটা ছেঁকি, চাটা ছেঁকে দুধটা চাটা খাই। নিয়ে গেছি, নিয়ে গ্যাস বন্ধ করিনি, গ্যাস বন্ধ করতে ভুলে গেছি তোমাদের সাথে গল্প করতে করতে। আচ্ছা বন্ধুরা চাটা নামিয়ে নিই। এই যে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হতে থাক, ততক্ষণে আমি একটু চা খাই বসে, বিস্কুট দিয়ে নিমকি দিয়ে। দেখো চা খাওয়া হলো, ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি। তাই ভাবছি এখন একটু কী করি, একটুক্ষণ তো হাতে সময় আছে, তাই ভাবলাম এখন একটু মেশিনের কাজ করা যাক। তাহলে মেশিনটা কোথায় নিতে হবে বন্ধুরা, ওইখানে। তারপরে খাটে বসে আরাম করে একটু মেশিনের কাজ করি। তারপরে ভাতটা হয়ে গেলে ভাতটা নামিয়ে আলু সিদ্ধটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখে খেয়ে আমি সোজা যাবো গোষ্ঠীর পুজো। তারপরে এসে রান্না করবো। আজকে বৃহস্পতিবার। দেখো ওদিকে তো ঘরে মেশিনের কাজ করছি, মেশিনের কাজ করতে করতে এইদিকে আমার ফেনা ভাতটা হয়ে গেছে। এখন সব থালা নিয়ে রেডি হয়ে গেছি, এখন সবাইকে খেতে দেবো। আর ওইদিকে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধটা মেখেছি। আর দুটো ডিম দেখলাম, ঘরে দুটো ডিম ছিল আমাদের বাড়ির মুরগির ডিম। এখন সবাইকে খেতে দেব।
দিয়ে সবাইকে খেতে দিয়ে আমি রেডি হব। রেডি হয়ে যাব হচ্ছে ছেলেকে স্কুলে দিতে। হচ্ছে ছেলের পরীক্ষা আছে আজকে, তাড়াতাড়ি হয়ে যাবে বলো তো কি, হাতের কাজটা দেখাবে, ছুটি দিয়ে দেবো। আর ওকে আমি স্কুলে দিয়ে চলে যাব কৃষি ব্যাংকে, আমাদের এখানে কৃষি ব্যাংকে যাব, যে আমার নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে গোষ্ঠীর বইয়ের জন্য, বুঝেছো? আর কারা কারা এরকম শীতকালে গরম গরম ফেনা ভাত খেতে ভালোবাসো কমেন্টে জানিও। দেখবা প্রায় দিন এখন শীতকালে আমাদের সকালবেলা গরম গরম ফেনা ভাত, আলু সিদ্ধ হবে, যে আর কি হবে বলো তো, এই আলু সিদ্ধ, ছিম সিদ্ধ, আর হচ্ছে টমেটো সেদ্ধও মাখা হবে। সঙ্গে থেকেও পরে এই যে পরীক্ষা দিয়ে এখন বাড়ি নিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটে এসছি, আজকে সাইকেল আনিনি।
আবার হাতি।
হচ্ছে ব্যাংকে গেছিলাম, কৃষি ব্যাংকে, একবার বই করে আসলাম। আর এই যে ওকে একই পথে তো দুটো কাজ, এক দুটো কাজ হয়ে গেল। এখন ওকে একবার যাওয়ার সময় দিয়ে গেছি, আমার ওদিকে আবার কাজ মিটিয়ে আবার ওকে নিয়ে যাচ্ছি। কিন্তু জানো বন্ধুরা, বাড়িতে যে রান্না রয়েছে, রান্না করতে হবে, বারোটা বেজে গেছে, এখন কখন রান্না করব, সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, বাড়িতে চলে আসলাম, এসে নিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাড়ে বারোটা বাজে। এবার দেড় ঘন্টার মধ্যে তো আমার রান্না কমপ্লিট করতে হবে, কেন দুটোর সময় মাকে ভাত পাঠাতে হবে। তার জন্য কি করেছি, দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার তরকারি কাটাটা কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করতে বসে দেখি ডাল নেই। তাড়াতাড়ি করে বাবা ঘুমাচ্ছিল, বাবাকে ঘুম থেকে তুলে দোকানে পাঠিয়েছি। এবার এরকম ডাল টমেটো দিয়ে একসাথে সেদ্ধ করে নেবো। এই দেখো টমেটো দেখলা তো, তাহলে বলো তো কি পেস্ট হয়ে যাবে। তাড়াতাড়ি করে ডালটা সেদ্ধ হলে পরে আমি তাড়াতাড়ি করে সোমবারটা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। আর ছেলের তো ছিল হচ্ছে কি পরীক্ষা আজকে, কি যেন ভুলে গেলাম, দেখেছো? হাতের কাজ দেখিয়েছি। আর এদিকে গ্যাসটা ধরে নিচ্ছি। আর নিচে দেখো কতগুলো তরকারি কাটা হয়ে গেছে, সেইগুলো এখন গুছাবো। গুছিয়ে এটা হচ্ছে ড্রেনে ফেলে দেওয়া। আর পেছনে দেখছো আমার কতগুলো বাসন, অ্যাকচুয়ালি খেয়ে দিয়ে নিয়ে আমি আর বাসনও মাজিনি, কোনো কাজ করিনি। রেডি হয়ে চলে গেছি ছেলেকে নিয়ে আর আমি ওই ব্যাংকে, বুঝেছো? এখন হচ্ছে কি করব, এক এক করে রান্না করব, এদিকে কাজ সারবো। আর এদিকে দেখো কত রকম তরকারি কাটা হয়ে গেছে, উচ্ছে কেটেছি, এখানে ছিম, আলু আর হচ্ছে ফুলকপি, আর ওখানে বেগুন ভাজা করব। আর এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি। আর এই দেখো আমি ডালটা কিন্তু তোমাদের তো এর আগে দেখালাম, ভাতটাও বসিয়ে দিয়েছি, সঙ্গে থেকো।
এ দেখো উচ্ছে ভাজাটা হয়ে গেছে, বেগুন ভাজাটা হয়ে গেছে। এবারে রান্না করে এখানটা এনে রাখি, মানে বিড়ালের ভয়ে ভয়ে এই যে জামা কাপড় কটা তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে এগুলো সব ভাঁজ করলাম। এখন যার যার জায়গায় তার তার জিনিস ঢোকাতে হবে, বুঝেছো? এইগুলো হাতে যেইগুলো দেখছো এইগুলো সব আমার বাবার জামা, আমার সোনুর জামা প্যান্ট। তাহলে এখন সোনুর বাস্কেটে রাখবো। আর ওইদিকে জানো ডালটা নামিয়ে কড়াইটা ধুয়ে হচ্ছে কড়াইটা গরম বসিয়ে দিয়ে আসলাম। আমি ভাবলাম এই ফাঁকে হচ্ছে এই কাজগুলো করে নিই, এই রান্না করি আর এদিকে এদিকে কাজ করি, জানো, নাহলে তো দেরি হয়ে যাবে। আজকে তো বড্ড দেরি, এখন দেড়টা বাজে। মাকে ভাত পাঠাতে হবে, কখন করবো বন্ধুরা জানি না। তারপর মধ্যে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো দেওয়ার ঝামেলা আছে, তোমরা তো সবাই জানোই। এই যে এক এক করে গুছাই। আমার সেই বাজারে তো যাওয়া হলো না, মাল তুলতে ইচ্ছে আছে, কি করবো বলো তো? বিকালবেলা তো কাজে যাব, কাজে যাওয়ার পথে হচ্ছে কাজের থেকে এসে ওই দিক দিয়ে চাকদায় একবারে ঢুকবো বাজারে। আর এই যে এটা হচ্ছে আমার চুড়িদার, এগুলো তো পরতে হবে, এগুলো এখানে থাক। একটা পেন, আমার ব্যাগটা দেখো এসে বারান্দায় রেখে দিয়েছি, আর জায়গায় রাখিনি। চলো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইটার মধ্যে তেল দিয়ে ফুলকপি আলুর তরকারিটা রান্না করলে হয়ে যাবে। আর ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিচ্ছি। যে এই কড়াইয়ে রান্না করছি, কড়াইটা গরম হয়ে এবার কি করতে হবে, কড়াইয়ে তেল দিতে হবে। ওদিকে মশলা করতে হবে, তরকারিটা ভাজতে ভাজতে যেমন ফুলকপি ভাজবো, আলু ভাজবো, সিম ভাজবো, সব ভাজতে ভাজতে আমার মশলাটা হয়ে যাবে। ফাঁকে ফাঁকে আবার বাসনও মাজলাম, ওই এখানে বাসন কটা উপর দিয়ে রেখেছি। আচ্ছা বন্ধুরা সঙ্গে থেকো। রান্না তো হলো, কপির ঝোলটা বসানো, কপিটা এখনো ফুটছে এই জায়গাটা, ততক্ষণে ঝাড় দিয়ে নি, গ্যাসও অর্ধেক মুছে নিয়েছি, একদিকে হচ্ছে তো আর একদিকে মুছে নিয়েছি। এখানটায় ঝাড় দিয়ে মাকে ভাত বাড়বো। ও কাজ আর শেষ হয় না, তাড়াহুড়ো রান্না, দেড় ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করলাম, চার রকম পদ। ও ধর আয় না রে, তাড়াতাড়ি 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 দিলাম, ঝোলটা ফুটুক, একটু সেদ্ধ হলে নামিয়ে নেবো। কপির ডাঁটিগুলো না সেদ্ধ হতে চাই না সহজে। ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতা নাই।
এগুলো হাতে করে নিয়ে ফেলি। এই যে ফুলকপির তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখো একটু মাখা মাখা হয়ে গেছে ঝোল, ভাবলাম একটু পাতলা করব, কিন্তু তাও ডাঁটিগুলো সেদ্ধ হয় না কখন ধরে। এবার ঢেকে রাখি, বুঝেছ। এবার তিনটে কাজ আছে, তিনটে কাজ কি কি? বাসন মাজা, স্নান করার, পুজো দেওয়া। তারপরে পুজো দিয়ে সবাইকে খেতে দিয়ে আবার বাসন মাজা। এই যে দুধটাও গরম করলাম, দুধ দেবে না, না করে দিয়েছিলাম কালকে, কিন্তু আবার পরে এসে দুধ দিয়ে গেছে। আচ্ছা বন্ধুরা সঙ্গে থাকো। হ্যাঁ, এই দেখো আমার শাশুড়ি মায়ের কারখানা, আমি এসছি, ঠিক আছে? কত সস সব ভরেছে মায়ের ফোনে। তারাও দেখি ফ্ল্যাশটা জ্বলাতে পারিনি কি, তাহলে দেখতে পাবা। হ্যাঁ এই দেখো, এই কারখানায় মা কাজ করে। ওই যে মা, মাকে নিয়ে যাবো এখন ডাক্তারের কাছে, এর জন্য আমি এসছি। আর এই দেখো, চলো চলো চলো, এই যে আমি আর আমার যে সাইকেল। গরম জল করবো না, আবার ডাক্তারের কাছে দেরি হলো তো আবার দাঁড়াতে হবে না। এই কারখানায় মা কাজ করে, তোমাদের একটু দেখিয়ে দিলাম এক ঝলক। এটা মায়ের ফোন, ক্যামেরা করছি, আমার ফোনটা আনিনি। চলো। হ্যাঁ হ্যাঁ লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। পকোড়া নেবা মা? দুটো পকোড়া দিয়ে দিও।
গলাটা শুকায় যাচ্ছে।
জলের বোতল নিয়ে যেতে পারো না একটা।
না, জল আছে ওইখানে। আজকে আবার ওই যে জলটা ফিল্টার হয়ে আসে না ওই।
এই দেখো বন্ধুরা, তখন তো চাউমিনের দোকান থেকে আসলাম, বাড়িতে সবাইকে চাউমিন খেতে দিলাম, নিজেও খেলাম। খাওয়ার পরে পাড়ায় একজনা নাইটি নেবে, তার বাড়িতে গেলাম, নাইটি দিয়ে আসলাম। এখন বাজে আটটা পনেরো, আটটা পনেরোর সময়। এই দেখো কি খাচ্ছি, চা, চা নিয়ে বসেছি। আর এটা হচ্ছে মায়ের ফোন, মায়ের ফোন দিয়ে আমি ভিডিও করছি। মায়ের কারখানায় গেলাম তখন তোমাদের তো দেখালাম কারখানার সবকিছু। কারখানাটা অনেকটা বড়, তো একটুকুটা দেখিয়েছি তোমাদের। চা খাবো এখন, আর কাজে বসবো না, এই যে মাল রয়েছে থাক, মালের চাপ নেই তো, চা না খেলে এনার্জি হয় না। ফোন দেখছে। তারপরে রাত্রে রান্না করব। তারপরে রান্না মানে শুধু ভাত আর কিছু না।
নিজের কাকা?
তুমি কি জানো ওই যে ওই যে মাঠটা দেখতে পাচ্ছ, ওর যে ধান বাগান, ধান গাছ আছে, ওইটা আমাদের।
বাবা হাত ব্যথা হয়ে যায়। ফোন দেখছে, চা খাচ্ছে। আচ্ছা চাটা খেয়ে নি, চাটা খেতে খেতে একটু ফোন দেখি।
হ্যাঁ, ওইটা আমাদের। তাহলে এই এই যে পানি ফলটা, এটা কাদের হবে? আমাদের তো। তাহলে তুমি তুলছো কেন?
দুপুরের পরে তো কোনো ভিডিও শ্যুট করিনি আমি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম।
বলে কেন মিথ্যা বলে কেন? তাহলে তোমার খবর আছে, আর সত্যি বলেছো।
চাটা খাই, দুই বেলা চা না খেলে না ভালো লাগে না, অভ্যাস।
কবে থেকে তুলছো এগুলো তুমি? কালকের থেকে।
হুম, তোমাদের তো বললাম তখন ভাত চা খেলাম, চা খাওয়ার পর অনেকক্ষণ শুয়েছিলাম, শুয়ে শুয়ে মোবাইল দেখলাম, টিভি দেখলাম, কিন্তু তারপর উঠে ভাত বসলাম। আমি কিন্তু হাতা পাচ্ছি না গো, ভাতটা নাড়ানোর দরকার। কোথায় রাখলাম হাতাটা? এই যে পেয়ে গেছি হাতা। এবার ভাতটা দেখি। ভাত কথা বলছে, কিন্তু একটু হবে ভাতটা, বুঝেছো? ফোনটা আমি দেখেছি, আমার বর দেখছিল, তখন তো তোমাদের দেখালাম। ফোনটায় পনেরো পার্সেন্ট চার্জ আছে। এখন ফোনটা চার্জে বসাবো। বন্ধুরা আজকে তাহলে এইটুকুনি থাক, বাকি কথা আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর কি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন tata, bye bye, good night. ঠাকুরের সিংহাসন পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি খেয়ে দে মাল গুছাবো।